আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো শীতের মধ্যে অনেকবারই ভাপা পিঠা খাওয়া হয়েছে, তো এইবার আবার বানাইতেছি চতুর্থবারের মতন। তো অনেক দিন ধরে মেয়ে বলতেছে ভাপা পিঠা খাবে, তো এর জন্য নারিকেল আনা হয়েছে, গুড় আনা হয়েছে, কিন্তু চালটা ভাঙানোর অলসতায় আর খাওয়া হলো না। তো ওই যে সকাল সকাল আমার শাশুড়ি মা বানাইছিল, একটু ফাইটে গেছে, তো ওইটা আবার আমি একটু খাই। আমার কাছে এই ভাপা পিঠাটা শুধু এই নারকেল দিয়ে আর গুড় ছাড়া বানিয়ে খাইলে ভালো লাগে, তো এরকম করে বেশ একটা ভালো লাগে না। তো আমি আমার জন্য একটা নারকেল দিয়ে শুধু বানাবো, গুড় ছাড়া, চা দিয়ে খাওয়ার জন্য। তো আমি বেশিরভাগই সকালবেলা চা বিস্কিট খাই। তো আজকে পিঠা যেহেতু বানাইছে, এর জন্য আমি একটু পিঠা আরেকটা আমার জন্য বানিয়ে তারপরে চা দিয়ে খাবো। তো এদিক দিয়ে কিন্তু ইয়ামুনি, কাউসার ওরা কিন্তু ওঠে নাই, ইয়ামুনি নিজের হাতে পিঠা বানাইতে চাইতেছে। তো রাত্রের বেলা কথা ছিল ওই ওর দাদুর সাথে পিঠা বানাবে, সকালবেলা উঠা আমরা খাবো, কিন্তু ইয়ামুনির ওর দাদু ডাক দেয় নাই, যেহেতু পোলাপান মানুষ সারাদিন মাদ্রাসা করে, তো এর জন্য ডাক দেয় নাই যে একটু ঘুমায়, ঘুমানিটা তো হয় না। তো কাউসারেরও বন্ধের দিন, এর জন্য কাউসারে আর ডাকা হয় নাই। তো আমি এইভাবে খাইতেছি এমনি নিয়ে নিয়ে, যেন গুড়টা না খাওয়া হয় উপর থেকে। আমার কেমন জানি গুড় খাইলে এখন গলাটা জ্বলে, এর জন্য আর কি আমি ভাবতেছি যে গুড় ছাড়া বানাবো। এই ভাপা পিঠাটা শুধু যে ধনে পাতা, কাঁচা মরিচ, পেঁয়াজ এগুলা দিয়ে যে একটা মরিচ ডলা বানায়, ওই মরিচ ডলা দিয়েও কিন্তু এরকমভাবে বানানো যায়। এই ওইভাবে বানাইলে আমাদের বাসায় সবাই খায়, শুধু বাচ্চারা বাদে। তো ওই পিঠাটা ওরকম করে বানানোটাও কিন্তু অনেক মজা। তো আমি এখন পিঠাটা নিব একটা প্লেটে নিয়ে ঘরে যাব। তো এই পিঠাটা ঘরে নিয়ে বিছানায় আরামে বসে আমি একটু খাবো। তো এদিক দিয়ে পিঠার মধ্যে গুড় ছিল একটু বেশি, আমি এত গুড় খাই না, তাই কতগুলা গুড় আমি রেখে দিলাম ভিতর থেকে।
কারণ মিষ্টি জাতীয় পিঠার মধ্যে, গুড়ের পিঠার মধ্যে যদি মিষ্টি নাই হয় তাহলে খায়া কি লাভ বলেন? এটা সবাই বলে, আমি কি সবাই বলে। এদিক দিয়ে আটা মাখানো, ওইটা ওই যে হাঁড়ির কিনার দিয়া যেন ভাপ না বের হয় এর জন্য আর কি দেওয়া হয়েছে। তো পিঠা প্রথমে ভেঙে গেছে, দেখছি ভাপ বের হইছে, তো এর জন্য আর কি এরকমভাবে এই যে এটা দিয়ে আমার শাশুড়ি মা আগে বানাইতো, আর আমরা মাটির খুঁড়া কিনে রাখছি, তো আমরা ওইটা দিয়ে বানাই, কিন্তু এটা দিয়ে পিঠা তাড়াতাড়ি হয়। এটাতে আমি দেখলাম পিঠা তাড়াতাড়ি হয়, বেশিক্ষণ লাগে না। তো এই যে পিঠাটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো দোকান দিয়া রাস্তাঘাটে পিঠা বানায় পিরিজে করে প্লেটে করে, তো ওইটা কিন্তু ই করে এই মানে পাতলা হয় অনেক। আর নারিকেলগুলা মিশিং দিয়ে কুড়ায়, কুড়াইয়া তারপরে উপর দিয়ে খালি কয়েকটা নারিকেল দেয়, ওইটাই আমার মেয়ে কিনে খায়। এর জন্য আর কি ওর বাবা বলল যে ইয়ামুনিরে প্রতিদিন শীতের মধ্যে একটা করে এই মানে দুই একটা করে ভাপা পিঠা বানিয়ে দেবে, তা কি সম্ভব? একটা ভাপা পিঠা আয়োজন করা এগুলাও তো অনেক ব্যাপার, একটু একটু তো করা যায় না, তো একটু একটু করা গেলে তো একটু একটু করতাম। তো এদিক দিয়া কিন্তু আমি সেই পিঠাটা খাইতেছি, আপনারা দেখছেন যে গুড় ছাড়া এই পিঠাটা কিন্তু অনেক মজা লাগে। তো আমার এই যে আমি এইভাবে পিঠা ভাবছি যে আরও বানাবো, বানিয়ে এইভাবে পিঠা খাবো। তো এই পিঠাটা যারা ট্রাই করেন নাই তারা একবার ট্রাই করতে পারেন, এই পিঠাটা কিন্তু অনেক মজা। বিশেষ করে আমার এই গুড়ের পিঠার চাইতে আমার কাছে এই পিঠাটাই ভালো লাগতেছে। আমি মনে মনে খাইতেছি আর ভাবতেছি যে এই রেসিপিটা আমি মানে এইভাবে বানানোটা আমি আগে শিখলাম না কে, আগে আমার মাথায় বুদ্ধি আসলো না কে, তাহলে একবার বানিয়ে আপনাদের দেখাইতে পারতাম, একটা ভিডিও হইতো। তো এরকম আমার মানে এরকম ভাবতেছি। আর এই পিঠাটা যে আপনাদের দেখাবো, যদি দেখতে চান কমেন্ট করে জানাবেন। এই পিঠাটা কিন্তু অন্যভাবে বানানো, এই পিঠাটা কিন্তু অনেক মজা। আর এদিক দিয়ে তো রইলো গুড়ের পিঠা, দুইটা পিঠা আমি মিক্সচার করে খাইতেছি, যেহেতু আমি বাংছি তো আমার পিঠাটা আর কেরা খাইবো। তো এই পিঠাটা আমি এখন রেখে দিলে ফালানো যাইব, এর জন্য আমি ওই পিঠার সাথে মিক্সচার করে খাইতেছি একটু একটু কইরা। তো আমি যেভাবে ভাঙ্গা খাইতেছি এইভাবে কি আমার পিঠা কি আরেকজন খাইবো? খাইবো না, আমি তো খাবো না। তো অনেক ব্লগাররা আছে, বড় বড় ইউটিউবাররা আছে, ওনাদের সম্পর্কে আজকে কিছু কথা বলবো। অনেক দুঃখ লাগে, কষ্ট লাগে। অনেকের ভিডিও অনেক কষ্ট করে রাত জায়গা দেখছি, ভালো লাগছে, অনেক কমেন্ট করছি, সাবস্ক্রাইব করছি, ভালো লাগছে, শেয়ার করছি।
অনেক ইউটিউবার আছে অনেক বড় হয়ে গেছে, ওনারা আর কি পাত্তা দেয় না, কীরকম জানি করে। ওনাদের সাথে যোগাযোগ করতে চাইলেও ওনারা ব্যবহার ভালো করে না, খারাপ করে।
মানে অনেকে আছে আবার বলে যে অনলাইনে ক্লাস করাইবো, মানে অনেকে আছে, তো ওনাদের সঠিক মানে ঠিকানা অ্যাড্রেস চাইলেও দেয় না। তো আমাদের মতন সাধারণত ছোট ছোট ইউটিউবাররা কি করবে বলেন? ওনাদের বড়দের সাহায্য যদি না পাই তাহলে আমরা কিভাবে এগিয়ে যাব বলেন? তো এই যে আমি গরম চা বানিয়ে নিচ্ছি, বিছানার মধ্যে বসে আরাম করে চা না খাইলে, পা মেলে চা না খাইলে আমার ভাল লাগে না। তো গরম গরম চা ফু পাইরা পাইরা আমার খাইতে হয়। তো এই যে পিঠা লাস্টে একটু আসছিল, ওইটা দিয়ে আমি ভিজা ভিজা খাইতেছি। তো এইভাবে খাইতে কিন্তু অনেক মজা লাগে, আর এই পিঠাটা কিন্তু স্বাদ অন্যরকম। যদি বিশ্বাস না করেন আপনারা কিন্তু একবার হইলেও বানিয়ে ট্রাই করে খাইয়ে দেখেন, মানে অনেক অনেক মজা। তো আজকে আমি কাপের মধ্যে চা খাইতেছি। বেশিরভাগ আমি কাপে চা খাই না, মগ বইরা চা খাই, মানে আধা মগ কইরা চা খাই। কেন ওই এক কাপ চা, এক কাপ চাই আমার হয় না, ভালো লাগে না। একটু চাটা আরাম করে অনেকক্ষণ বইরা বসে বসে খাই, এটাই হচ্ছে শয়তানের স্যুপ। এই কাজটা করতে গেলে আমাদের হয়। এদিক দিয়ে বাবার বাড়ি থেকে পিঠা পাড়াইছে, ছোটো ভাই নিয়ে আসছে। তো কাউসার নাকি মাংস পিঠা খাইবো। তো মা ওই যে মাংস পিঠা, তারপরে কাউসার ভাজি দিয়া আলু ভাজি ভিতরে বইরা পিঠা খাইবো, ওই পিঠা বানাইছে, এগুলা মাংস পিঠা। তারপরে ওই যে আরেক ধরনের কি জানি আছে না, নারিকেল দিয়ে গুড় দিয়ে মাখাইয়া তারপরে এই ভাপ দেয় লাড্ডুর মতন কইরা, ওরকম কইরাও বানাইছে। তো ওগুলা মানে কয় পদের পিঠা নিয়ে আসছে ছোট ভাই হঠাৎ কইরা। যেমন আজকে বিশ্ব ইজতেমার মোনাজাত ছিল, তো মোনাজাত ধরছি, কাজও দেরি করে করছি, রান্না বান্না নাই, রানবো না, তরকারি ছিল ওগুলাই করবো, আর ওদের পাঙ্গাস মাছ নামে দিব। এদিক দিয়ে সাড়ে এগারোটার সময় খবর আসছে ভাই আসতেছে। তো সাড়ে এগারোটার মধ্যে আমি কি করি বলেন? তো ফ্রিজে গরুর গোস্ত ছিল, গরম পানি ফোটানি গরম পানি দিয়া ছুটাইয়া তারপরে এই বিরিয়ানি রান্না করে খাওয়াই দিছি। তো হইছে তাড়াহুড়া রান্নার কীরকম হইব, তো হইছে কোনো রকম। এদিক দিয়ে যে কাউসার পিঠা খায় না খায় না, তারপরেও একটা নিয়ে গেল খাইতে খাইতে। পরে বলতেছি তোর জন্য তোর নানু পিঠা বানাইছে, তুই বসে বসে আরাম করে খা। না উনি পরে খাইবো, উনি কিন্তু পরশু দিন ওর নানুর বাসা থেকে আসছে, আবার আজকে নানুর বাসায় যাবো, ওর ভাইয়া যাইবো ওর ফুপুর বাসায়, তো সাথে সাথে ওই যাবো ওর ফুপুর বাসা আর নানুর বাসা একসাথেই। তো ইয়ামনির জন্য কিন্তু আলাদা পিঠা বানিয়ে দিছে। ইয়ামনি কিন্তু পিঠা একটু অন্যভাবে খায়, ইয়ামনি পিঠার খোসা খায়, ভিতরের কি আছে না আছে ওর দেখার বিষয় না, ওগুলা খায় না, ওই যে উপরের ইগুলা খায়, এই রুট পিঠাগুলা না ওগুলা খায়, ভিতরে মাংস কোন যাই কোন পুরগুলা থাকে ওই পুরগুলা ইয়ামনি পছন্দ করে না একেবারেই। দেন আমার মার কি কাণ্ড, বড় হাঁড়িটা বড় পিঠা বানাইছে, ওই হাঁড়িটা আমার দিয়ে দিছে। মানে উনি প্রায় সময় এরকম হাঁড়ি বইরা বইরা মানে পিঠা এটা ওটা দেয়, দিয়া দিয়া ওই হাঁড়ি নেয় না, ওই হাঁড়ি নাকি আমার লেগে কিনছে। পরে আমি আবার জোর করে পাঠিয়ে দিলেও বকা দেয়। তো এই হাঁড়িটা আমার লেগে কিনছে, হাঁড়িটা কিন্তু অনেক মোটা ওজন, তো আমার নিতে বলছে, আমি কিন্তু হাঁড়িটা নিব না, কারণ আমার দুইটা ঘরে হাঁড়ি পাতিল শুকেছে, আমার জায়গা নেয় না জিনিস, আলমারির ভিতরেও আমি জিনিসপাতি রেখে দিছি। তো এখন যদি আমার মা এটা রাখি আবার একটা একটা না একটা জিনিস দিতেই থাকবো। তো আমার ঘরেই আমার জিনিসের জায়গা নাই, আমার শাশুড়ির জিনিস আমার জিনিস এগুলো অনেক, তো এত জিনিস আমার রাখার দরকার নাই। মায়ারে বুঝাইয়া পারি না, মা শুধু দিতেই থাকে। তো এদিক দিয়ে এই যে পিঠা আমি একটা খাইলাম, আমার কিন্তু ভরা পেট, তারপরেও একটু কামড় দেখে দেখলাম যে কীরকম টেস্ট হয়েছে। তো পিঠা ভালোই হয়েছে, ভাজির পিঠাটাও ভালো হয়েছে। তো যার জন্য বানাইছে সে তো আজকেও বেড়াইতে যাইবো, তো ফ্রিজে রাইখা দেওয়া লাগবো এই পিঠাগুলা যে আইসা খাইবো। আর মেয়ে যে আইসা খাইবো, মেয়ে তো বাসায় নাই, মেয়ে দুপুরবেলা গেছে মাদ্রাসায়, রাত্রে থাকবো, আর পরীক্ষা আছে ছয় তারিখে। তো সবাই দোয়া করবেন ইয়ামনির জন্য, ইয়ামনির ছয় তারিখে পরীক্ষা আছে, এর জন্য একটা না কতদিন ওর মাদ্রাসায় থাকা লাগবো, রাত দিন চব্বিশ ঘন্টা। তো এই পিঠাগুলো ওর জন্য রাইখা দেওয়া লাগবো, আর ওই লাড্ডুর মতন পিঠাগুলা খাবো না। আর এদিক দিয়ে ওই যে পিঠাগুলো আর একটু ভাজা লাগবো, মানে যেহেতু আমরা আবার ভাজবো গরম করে খাবো, এর জন্য মচমচা ভাজাটা ভাজে নাই, এরকম ভাজা দিচ্ছে। মানে পিঠা এমন না যে এরকম ভাজছে দেখে খাওয়া যায় না, পিঠা কিন্তু খাওয়া যায়। পিঠাগুলো অনেক টেস্ট হয়েছে। পিঠা যা দেখ আমার বিলে বিলানিটাই শেষ হয়ে যায়। তো লাড্ডুগুলা দেখতে খুবই সুন্দর লাগতেছে। এই লাড্ডুগুলা খেতে কিন্তু অনেক মজা, নারিকেল দিয়ে খেজুরের গুড় দিয়ে মাখাইয়া বানাইছে, নারকেলের পরিমাণটা অনেক। তো আনছে পর থেকেই আমার খাওয়া শুরু হয়ে গেছে। আমার কাছে এই পিঠাটা অনেক মজা লাগে। চাঁদপুর দেশে এই পিঠারে বলে সাইন্না পিঠা, সাইন্না পিঠা কিভাবে জানি বানিয়ে আবার কি ভাব দেয়। তো আমি এই যে বড় হাঁড়িতে ডালতাছি, এই হাঁড়িটা এত ওজন, ছোট হাঁড়ি হিসাবে হাঁড়িটা কিন্তু অনেক ওজন। পিঠাগুলা পিঠার জায়গায় থাক, এখন আমি নাজিফার দাঁত উঠাবো, অনেকদিন ধরে বলতেছে।
রোজামণি ক
একসি
এই তোমার শাড়ি কয়টা
ডাক্তার টেস্ট খাই দিহি
দুইটা
জুড়াইছে?
দিহি।
দাও দাও দাও
ও
এই যে কলা গোয়ের দাঁত নাও, সোনার দাঁত দাও।
দিদি দি দাঁত দুই দাঁত, এই দাঁত কিন্তু দিয়ে দাঁত দেখাও, এই দাঁতটা কিন্তু পানি দিয়ে ধুবে না, কুলিও করবে না।
ওকে
এই কুলি কলা খেলেন এবার সাফা নেবো।
ওকে।
যাও যাও যাও।
কেন লাভলি।